সুগন্ধা নিউজ, সত্যের অন্বেষণ, নির্ভয় প্রকাশ। ঝালকাঠির নলছিটিতে শ্রমিক দলের নবগঠিত কমিটিতে স্থান না পাওয়ায় পদ বঞ্চিতরা উপজেলা ও পৌর শ্রমিক দলের নবগঠিত কমিটির নেতৃবৃন্দের নামে অপপ্রচার চালাচ্ছে বলে সংবাদ সম্মেলন করেছে নলছিটি পৌর শ্রমিক দল। শনিবার বেলা এগারোটায় নলছিটি প্রেস ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য পাঠ করেন নলছিটি পৌর শ্রমিক দলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান শামীম পঙ্খী। সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করে বলেন, গত বারোই জুলাই নলছিটি পৌর শ্রমিক দলের কমিটি গঠন করা হয়েছে। শ্রমিক দলে বেশিরভাগ সদস্যদের উপস্থিতিতে তাদের মতামতের ভিত্তিতে বিগত ফ্যাসিস্ট সরকারের সতেরো বছরের শাসনামলে হামলা, মামলা, জুলুম, নির্যাতনের শিকার নেতাকর্মীদের নিয়ে এই কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটিতে স্থান না পাওয়ায় কমিটি গঠনের পর থেকেই একটি সুবিধাবাদী চক্র ষড়যন্ত্র শুরু করেছে। নতুন কমিটির নেতৃবৃন্দকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে দিনরাত কাজ করে যাচ্ছে এই চক্রটি। এছাড়াও সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মিজানুর রহমান, পৌর কমিটির সভাপতি মোহাম্মদ সেলিম প্রমুখ। এ সময় নলছিটি উপজেলার সকল ইউনিয়ন ও পৌরসভার নয়টি ওয়ার্ডের শ্রমিক দলের সকল কমিটির নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Tasnia Oliviusha, Sugandha news desk report.